বড়ই কি এবার হইলো না কম হইলো? আল্লাহ, কি যেন মা তোমার এই বড়ইর নাম? আপেল কুল। এমন না, ওই যে বাবা ই কলে কি বলে, ওই যে টিনের পাশের যেগুলো ওইগুলো ভাই কাটিয়ে দাও। মনো ইঁদুর নাকি ওঠে কাঠবিড়ালি? ইঁদুর ওঠে বড়ই খাইতে?
হুম
ইঁদুর ওঠে ওই ডালে টিনের উপর।
হুম।
তাই এখন ওই যে সেই ডাল কাটতেছে। ও দেখি ডাল কাটতে উঠে টিন ঝাড় দেয়। আমার মার গাছের গোলাপ ফুল এত সুন্দর কালার হইছে মাশাল্লাহ। ও নাইস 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 নাইস, তিনটাই হয়েছিল।
তুমি তো এ কথা ভিডিও করবে না।
এই ফুলের নাম যেন কি? এই ফুলের নাম কি
আমার দিদি জানে।
মা? এই ফুলের নাম যেন কি? ঘোড়ার ডিম, আমি ভুলে যাই। হ্যাঁ নয়নতারা,
নয়নতারা ঘোড়ার ডিম বানাও।
না ভুলে যাই, মনে থাকে না, এত সহজ ফুল। যে সুন্দর আমি দেখছি তোমার এই মাধবীলতা সেইবার এসে সুমুর বলছিলাম যে লাগাইলে এই মাধবীলতাই লাগাইও, দারুণ হয়। এই যে উঠান তো পুরো নোংরা হয়ে গেল। হ্যাঁ উঠানও ঝাড় দিতে হবে। কি যেন এই ফুলের নাম? কাটা মুকুট, এটার নাম জানি।
নাম কাটা মুকুট।
ও হ্যাঁ, এই যে কাটা গায়ে অনেক কাটা হয়, এটার নাম কাটা মুকুট।
কাটা মুকুট নাম।
হ্যাঁ তুমি জানো না?
না।
ওই যে আরো একটা গাছ, এই যে আরো একটা গোলাপের কড়ি আসছে, এই কলিটা ফুটবে দুই একদিনের মধ্যে। দূরের অত্যাচারে জীবন নষ্ট। আমার মার মুরগির খামার তো বড় বড় হইছে। এই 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 উড়ে গেল। এই কবুতরগুলোর জন্য কি নাম? ওই যে পা দিয়ে লোম, মুরগি নাকি?
মুরগি। মরদ কবুতর নাকি?
না না, ওইগুলো অন্য একটা জাত। কয়টা আছে কবুতর এখন?
তা আছে দশ বিশ।
ও ওই যে টিনের উপর দিয়ে তো অনেকগুলো। কয়টা আছে? দশ বিশটা।
হুম।
আজকে তো জবাইও করছে কয়টা যেন। জবাই করলো কেন?
জানি না।
ওই যে টিনের উপর দিয়ে সব বসছে, অনেকগুলাই আছে।
ওই যে বললাম না দশ বিশটা।
ওই যে সব দশটার উপরে না আরো বেশি হবে।
দশটার উপরে তো আছে।
যে এইটা, এই যে এইটা মনে হচ্ছে একটু একটু বড় হয়েছে।
পারবা ওটা?
কিভাবে পারবো?
এই যে খুঁটি আছে, এই দেখো।
না বাবা, এ কাঁচা থাকলে কদবেল খাওয়া যায় না, পাকলে। দিদুর কাছে শোনো ঘরে পাকাটা আছে কিনা। ও দুপুরে রান্না বান্না রেডি, আর কদবেল সিস্টেম করে রাখছে। এই কদবেল মাখাটা যে মজা লাগে, বাড়ির কদবেল ডাল দিয়ে খাইতে সেই স্বাদ। এটা হচ্ছে খাওয়ার সময় মাখানো হবে, সেই টেস্ট।